অব্যাহত রাখার চেষ্টা করেছি। আপনাদেরকে নিয়ে আমরা আমাদের ধর্মঘটের অধিকার রক্ষা করেছি। আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরকে ইজারা দেওয়ার জন্য যে পায়তারা করতেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, তার বিরোধিতা করতেছে। আমার মাটি আমার মা, আমরা বিদেশিদের হাতে দেব না, এই আন্দোলন আমাদের অব্যাহত আছে। আমরা অবশ্যই সরকারকে বলবো, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ইজারা দিয়ে সারা দেশের শ্রমিকদের ভিতরে উস্কানি দেবেন না, একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না। আমরা বলবো, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের চাহিদা মোতাবেক ৯ দফা দাবিনামা পেশ করেছে। অদ্যাবধি আপনারা শ্রমিক নেতৃবৃন্দের সাথে আলোচনা করে এই দাবির ফয়সালা করেননি। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সারা দেশের শ্রমজীবী মানুষের ন্যূনতম চাহিদা মোতাবেক ৩০,০০০ টাকা জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করার জন্য দাবি করেছে। আপনারা এখনো সেই ব্যাপারে নীরব। আপনারা এক জায়গায় সরব, কোথায় সরব? সরকারি সম্পত্তি বন্ধ শত্রুদের হাতে তুলে দেওয়ার জন্য আপনারা সরব। আপনারা কি করতেছেন? একজন গার্মেন্টসের মালিক যখন শ্রমিকদের পাওনা নিয়ে দ্বিপাক্ষিক ত্রিপাক্ষিক চুক্তি করে, পরপর চুক্তি ভঙ্গ করে, আজ পর্যন্ত সেরকম কোন মালিককে আপনারা শায়েস্তা করতে পারেননি। সেই মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে তাদেরকে শাস্তির আওতায় আনতে শুধু আপনারা পারেন। শ্রমিক শ্রেণীকে কিভাবে নিষ্পেষিত করা হয় সেদিকে আপনারা এগিয়ে যাচ্ছেন। আমি আজকের এই সমাবেশ থেকে বর্তমান সরকারকে আহ্বান করব যে শ্রম কমিশনের সুপারিশ অবিলম্বে বাস্তবায়ন করুন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের ৯ দফা বাস্তবায়ন করুন, শ্রমিক নেতাদের সাথে আলোচনা করে সুষ্ঠু
কি গেছে?
ব্যবস্থা গ্রহণ করবেন। আমি সকল শ্রমিক কর্মচারীদের উদাত্ত আহ্বান জানাবো, আউটসোর্সিং এর নামে যেই অপকর্ম চলছে সেই আউটসোর্সিং প্রথা বন্ধ করার জন্য শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ কথা বলেছে। আসুন আমরা সবাই মিলে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পতাকা তলে এসে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের ৯ দফা দাবি, আউটসোর্সিং বন্ধ করা এবং ৩০,০০০ টাকা ন্যূনতম মজুরি বাস্তবায়নের দাবিকে আমরা ফলপ্রসূ করি আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে আমরা আমাদের লক্ষ্যস্থলে পৌঁছি। আমি আমার কথা না বাড়িয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
জন্য পায়তারা করেছে। আমাদের ৯ দফা চট্টগ্রাম বন্দর রক্ষা, করিডোর না দেওয়া প্রতিবাদ এবং বন্ধ কলকারখানা চালু, 30,000 টাকা ন্যূনতম মজুরি এবং আউটসোর্সিং নিয়োগ বন্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ।
ফোন দিলাম, ফোন ধরলো না কা? ফোন দিলাম, ফোন ধরলো না কা? সত্যি আমার ফোন কালকে নোটিশ হয়ে গেছে, আমার ফোনও চার্জ আছে না, সকালে ফোন চার্জ দিলাইছে।
আজকের বিক্ষোভ সমাবেশ ঢাকা সহ 7টি 8টি বিভাগে পালিত হচ্ছে।
আপনারা জানেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং শ্রমিকদের স্বার্থের বিরুদ্ধে যে যখন কাজ করে, যে সরকারি থাক না কেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে।
বুমগুলো বাইরে ভাই ভুলে গেছে আর বুঝলেন সত্যি আমার মনে আছে আমি কোনো কিছু
সেই লক্ষ্যে আজকের আমাদের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের
আপুর আপুর
হচ্ছে না কেন?
অন্যতম শীর্ষ নেতা,
তো নতুন কলম, তা আবার
জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সভাপতি, প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের প্রাণপ্রিয় ভাই আনোয়ার হোসেন উপস্থিত হয়েছেন। সাবেক যুগ্ম সমন্বয়কারী আমাদের প্রাণপ্রিয় নেতা, শুধু নৌযান না, সারা বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা এবং সংস্কার কমিশনের অন্যতম সদস্য চৌধুরী, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের
বক্তব্য মাঝখানে পরিষ্কার কেমনে?
আচ্ছা বুমগুলো রাখছি কেমন?
সভাপতি চৌধুরী আশিকুল আলম উপস্থিত হয়েছেন। জাতীয় শ্রমিক জোটের সঙ্গে বাংলাদেশের জাতীয় শ্রমিক জোটের সভাপতি শ্রমিক নেতা সাইদুজ্জামান বাদশাহ, জাতীয় শ্রমিক জোটের সাধারণ সম্পাদক
বলছি কাজ হয় না,
রুহুল আমিন ভাই এবং ট্রেড ইউনিয়ন সংঘের কার্যকরী
এটা বাদ, এটা নেওয়া যাবে না।
চিনে না
সভাপতি নূর মোহাম্মদ আকন সহ আমাদের যুগ্ম সমন্বয়কারী সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদক আহসান হাসিব বুলবুল।
অবশ্যই।
বন্ধুরা, টিইউসির একটি বড় মিছিল রুহুল আমিনের নেতৃত্বে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের একটি বড় মিছিল অর্থ সম্পাদক টিইউসির রুহুল আমিন নেতৃত্বে উপস্থিত হয়েছেন। আমরা সবার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। বন্ধুরা, আমি আমার বক্তব্য বাড়াবো না। আজকে সভা পরিচালনা করার জন্য শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম সমন্বয়কারী শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম নেতা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা আহসানা বুলবুলকে অনুরোধ করছি, সে আজকের এই সভা পরিচালনা করবেন। পরে হয়তো সভা শেষ হওয়ার সমাপ্তির আগে 2-1 মিনিট বলবো। এখন আজকের সভা পরিচালনা করবেন আহসানা বি বুলবুল, যুগ্ম সমন্বয়কারী শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ।
সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ এবং বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের একটি মিছিল আমাদের মাঝে এসে যুক্ত হয়েছেন।
আমার সম্পাদকে ফোন দেয়,
আমাদের মাঝে ইতিমধ্যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সভাপতি রাজিকুজ্জামান রতন, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের অর্থ সম্পাদক কাজী রুহুল আমিন, দপ্তর সম্পাদক শাহিদা পারভিন শিখা উপস্থিত হয়েছেন।
সকালে দিছে একবার 8টার সময়, একবার রাগ উঠলে ওদের অফিস টফিস ছাড়ে দিব।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মঞ্জুরুল ইসলাম, কেন্দ্রীয় নেতা মঞ্জুরুল ইসলামকেও এখানে ব্যানারে আসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের সভাপতি বলেছেন, আপনারা শুনেছেন আমাদের প্রাথমিক বক্তব্য। আমরা প্রধানত আমাদের কেন্দ্রীয় যে শীর্ষ নেতৃবৃন্দ, তারা সংক্ষেপে আমরা আমাদের কথাগুলো আজকে উপস্থাপন করব।
রেকর্ড চলে মাঝখানে রাখ।
আমরা আগামী 9 সেপ্টেম্বর পরবর্তীতে আমাদের যে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করব। সঙ্গে বন্ধুরা, আমরা 9 দফা দাবির যে সমাবেশ, সেই সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বন্দর ইজারা দেওয়ার যে সিদ্ধান্ত সরকারের বিভিন্ন প্রতিনিধি ঘোষণা করছে, আমরা প্রয়োজনে সেই ঘোষণাকে প্রতিরোধ আন্দোলন, সেই ঘোষণা ঠেকাতে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। জাতীয় শ্রমিক ফেডারেশনের একটি মিছিল আমাদের এই সমাবেশে যুক্ত হয়েছে। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই। আজকের এই সমাবেশে আমি শুরুতেই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম।